আসসালামু আলাইকুম আরহামুল্লাহর আমরা প্রিয় যশোরবাসী আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলি মন খারাপ করে একটা রাজনৈতিক দল আমরা নির্বাচন কমিশনের দ্বিচারিতার কথা বলি মন খারাপ করে একটা রাজনৈতিক দল আমরা টেন্ডারবাজির বিপক্ষে কথা বলি গুসা করে একটা রাজনৈতিক দল আমরা সংস্কারের পক্ষে কথা বলি গুসা করে একটা রাজনৈতিক দল আমরা বলি লন্ডনে বসে ষড়যন্ত্র হয় গুসা করে একটা রাজনৈতিক দল লন্ডনে অবশ্যই ষড়যন্ত্র হয় হাসিনার পতিত দুসররা একটা পক্ষ পালিয়েছে ভারতে আরেকটা পক্ষ পালিয়েছে লন্ডনে সুতরাং যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলে যারা আছেন আপনারা গুসা করেন না চাঁদাবাজ যদি আপনারা না হন আপনাদের গায়ত লাগার কথা না টেন্ডার বাজ যদি না হন আপনাদের গায়ত লাগার কথা না আপনারা কি সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন যদি গুসা করেন তাহলে ধরে নিব আপনারা এই সংস্কারে বাধা দিচ্ছেন প্রজন্ম এখানে আমার যে ভাইয়ের উপস্থিত হয়েছেন পরবর্তী বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে পরবর্তী বাংলাদেশ আমাদের সাকিব সাহারিয়ার ভাইরা করবে পরবর্তী বাংলাদেশ খালেদ এরা করবে করবে শক্তিশালী করতে হবে ভারতে বসে লন্ডনে বসে আওয়ামী লীগের পতিত দোষররা এখনো পর্যন্ত ষড়যন্ত্র করে যাচ্ছে আমাদের সংস্কার কার্যক্রম হতেই হবে তাতে যদি তো বাধা দেয় তাহলে আমরা ধরে নেব আওয়ামী লীগকে পাহারা দেওয়ার জন্য আওয়ামী লীগের এক্সটেনশন হিসেবে আপনারা এই দেশে কাজ করে যাচ্ছেন প্রিয় যশোরবাসী একাত্তরে সর্বপ্রথম যে জায়গাটা স্বাধীন হয়েছে সেটা হচ্ছে যশোর আমরা যশোরে দাঁড়িয়ে বলছি এই যশোর থেকে আমাদের সংস্কার বিচার এবং নির্বাচন কার্যক্রমে নেতৃত্ব দিতে হবে অত্যন্ত সুপরিকল্পিত ভাবে এনসিপি কে নির্বাচন বিরোধী বানিয়ে দেওয়া হচ্ছে আমরা আমরা এনসিপি সবচেয়ে প্রগতিশীল এবং নির্বাচনের জন্য সবচেয়ে যদি কেউ কথা বেশি বলে থাকে সেটা হচ্ছে এনসিপি আমরা এনসিপি সংস্কার চাই আমরা এনসিপি বিচার চাই আমরা আইনশৃঙ্খলার নির্বাচন চায় আর এটা জল রয়েছে তারাকে বল নির্বাচন চায় আমাদেরকে তিনটাই দিতে হবে আমাদের সংস্কার দিতে হবে নির্বাচন দিতে হবে বিচার করতে হবে তিনটাকে একসাথে করতে হবে আর যারা শুধু একটা যাচ্ছে তারা প্রভু আছে তারা নির্বাচন চায় না তারা বিচারে চায় না তারা সংস্কারে চায় না প্রিয় যশোরবাসী আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদেরকে পরবর্তী বাংলাদেশে নেতৃত্ব দিতে হবে পরবর্তী যেই সংকটগুলো ঘনভূত হচ্ছে সেগুলো তো আমাদের একসাথে লড়াই করতে হবে আমরা ছেলেরা একদম প্রস্তুত আছি আলম সমাজ প্রস্তুত আছে ইনকলাভ ইনকাবাদ জাবাদ